আমরা সি আর ডি কে কখনোই এই প্রশ্নের উত্তরে দাগাই না। কেন দাগাই না? কারণ প্রথমে হলো এখানে আছে এ ফিউ এবং এ ফিউ। ফিউ আমরা জানি হলো একটা কাউন্টেবল ডিটারমিনার, অর্থাৎ কাউন্টেবল নাউনের সাথে বসে, কিন্তু আমরা তো পড়ে এসেছি হেয়ার হলো কি Countable Noun. এই জায়গাটাতে একটা ছোট্ট টুইস্ট আছে, ভিডিওটা একটু দেখেন, খুব ক্লিয়ার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের আহমেদ ভাইয়া। শিক্ষার্থীরা বিভিন্ন সময় আমার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, ঠিক এমন একটা গুরুত্বপূর্ণ এবং খুবই ক্রিটিক্যাল একটা কোশ্চেন আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। একজন শিক্ষার্থী আমাকে এই প্রশ্নটা পাঠিয়েছিল। সে বলেছে, when she was combing her hair, সে যখন তার চুল আঁচড়াচ্ছিল, আমরা চুল আঁচড়ানো বলি আর কি, তো যখন সে তার চুল আঁচড়াচ্ছিল তখন কি হচ্ছিল? I discovered, আমি দেখলাম বা আমি খুঁজে পেলাম, দ্যাট যে দেয়ার ওয়ার, এটা একটু আমরা ভালোভাবে খেয়াল করি, there were dash on her shoulder, তার শোল্ডারের উপরে কিছু একটা আছে। অর্থাৎ স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে কথাটা এমন হবে যে সে যখন চুল আঁচড়াচ্ছিল তখন তার ঘাড়ের উপরে, দুই ঘাড়ে কিছু চুল আমরা দেখতে পেলাম। এইরকম একটা প্রশ্ন এখানে আছে। তো এর অপশনগুলো কেমন ছিল? এর অপশনগুলো যাওয়ার আগে আমি এখানে একটা কথা সবার জন্য বলি, সেটা হলো আমরা সবাই জানি হেয়ার হলো একটা কি নাউন বলো তো ভাই? এটা একটা Countable Noun. তো এই জন্য আমরা জানি যে হেয়ারের সাথে কি যোগ হয় না, এস বাই এস যোগ হয় না, এটা প্লুরাল করা যায় না এবং তার আগে প্লুরাল বা কাউন্টেবল যে ডিটারমিনার সেগুলো বসে না। এই ধারণা থেকে আমরা এই প্রশ্নটা সলভ করার জন্য তারা চেষ্টা করেছিল বা আমরা চেষ্টা করি। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের কি আছে? A little grey hair. এখন প্রথম কথা হলো এটা অনেকের কাছে সঠিক উত্তর মনে হচ্ছে, কারণ হেয়ার হলো আনকাউন্টেবল আর লিটলটা কি? গ্রে তো একটা অ্যাজেক্টিভ, জাস্ট ধূসর বর্ণের বোঝায়, তাহলে হেয়ার হলো আনকাউন্টেবল এবং এ লিটল হলো আনকাউন্টেবল ডিটারমিনার। তাহলে অনেকের কাছেই কিন্তু এইটা একটা সঠিক উত্তর মনে হতে পারে, অনেকের কাছেই এটাকে সঠিক উত্তর মনে হতে পারে। এবার আমরা চলে আসি বি নাম্বারে। বি নাম্বারে বলছে সাম গ্রে হেয়ার। এখানে একই কথা, সাম এমন একটা ডিটারমিনার যেটা কাউন্টেবল আনকাউন্টেবল সবার সাথে বসে, তাহলে এখানে আনকাউন্টেবল হেয়ারের জন্য সাম বসতেই পারে। আমি কিছু চুল দেখলাম তার ঘাড়ের উপর, খুবই সিম্পল একটা বিষয়। এইটাকে অনেকে আমরা আনসার দাগিয়ে থাকি এবং আমরা মোটামুটি এটাতে কনফার্মও থাকি। আমরা সি আর ডি কে কখনোই এই প্রশ্নের উত্তরে দাগাই না। কেন দাগাই না? কারণ প্রথমে হলো এখানে আছে এ ফিউ এবং এ ফিউ। ফিউ আমরা জানি হলো একটা কাউন্টেবল ডিটারমিনার, অর্থাৎ কাউন্টেবল নাউনের সাথে বসে, কিন্তু আমরা তো পড়ে এসেছি হেয়ার হলো কি Countable Noun. এই জায়গাটাতে একটা ছোট্ট টুইস্ট আছে, ভিডিওটা একটু দেখেন, খুব ক্লিয়ার হয়ে যাবেন।
এ ফিউ অবশ্যই কাউন্টেবল ডিটারমিনারের সাথে বসে, কিন্তু এই জায়গাটাতে দেখেন হেয়ারের সাথে এস যোগ করে কাউন্টেবল করা হয়েছে, এখানে হেয়ারের সাথে এস যোগ করা হয়নি, তার মানে এটাকে আনকাউন্টেবলই রাখা হয়েছে। তাহলে অনেকেই কিন্তু আমরা কি করি, আমরা এই দুইটা অপশনকে জীবনও দাগাতে চাই না, কারণ হলো hair uncountable, a few তার সাথে বসবে না, এটা আমরা কমনলি বলে দেই, এ আর বি আমরা আনসার করি। বাট এই প্রশ্নের উত্তরে সঠিক উত্তর হলো option C, a few grey hairs. আমি তার কাঁধের উপরে কিছু চুল দেখলাম। এ ফিউ মানে অল্প কয়েকটা, অল্প কয়েকটা চুল দেখলাম। এখন কথা হলো এই জায়গাটা আসলে কেন এখানে আনসার সি হবে, কেন এ বি হলো না? চুল যখন ঘাড়ের উপরে একটা দুইটা করে পড়ে তখন ভাই এইটা আসলে আনকাউন্টেবল থাকে না, এইটা তখন হয়ে যায় কাউন্টেবল। এটা তখন কি হয়ে যায়? কাউন্টেবল হয়ে যায়। এই জিনিসটা আমরা অনেকেই জানি না যে হেয়ার Countable Noun তো অবশ্যই যখন এটা মাথায় আমরা চুল বোঝাই, কিন্তু একটা দুইটা চুল করে যখন চারপাশে পড়ে যায় তখন এটা কিন্তু Countable Noun হতে পারে। এখানে সেইটাই বোঝানো হয়েছে যে সে যখন চুল আঁচড়াচ্ছিল আমি ডিসকভার করলাম, আমি দেখলাম যে কিছু চুল তার কোথায় আছে, তার শোল্ডারের উপরে আছে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আমি মানলাম আপনার কথা যে হেয়ার Countable Noun, প্রথম কথা এটা রেফারেন্স দিতে হবে, এটা রেফারেন্স কি? আচ্ছা রেফারেন্সটা আমি দিব। আর দ্বিতীয় কথা হলো ভাই এইটাও তো সঠিক উত্তর হয়, সাম তো হেয়ারকে আনকাউন্টেবল ধরলে অবশ্যই সঠিক উত্তর হওয়ার কথা। আমি বলবো সঠিক উত্তর হবে না। কেন? এখানে হেয়ারটা হলো Countable Noun. Countable Noun কি কখনো প্লুরাল হয়? উত্তর হলো না। আপনি দেখেন শূন্যস্থানের পূর্বে যে ভার্বটা দেয়া হয়েছে এই ভার্বটা কিন্তু প্লুরাল। শূন্যস্থানের পূর্বে ভার্বটা কি দেয়া হয়েছে? ভার্বটা কিন্তু প্লুরাল, তার মানে আপনার নাউন কি লাগবে ভাই? প্লুরাল লাগবে। দেয়ার ওয়ার সাম হেয়ার্স, এই হেয়ার্স টাইপের কিছু একটা লাগবে। কিন্তু আমার কি এখানে সামের পরে হেয়ার্স আছে? উত্তর হলো না, এটা আনকাউন্টেবল, তার মানে এটা সিঙ্গুলার। সিঙ্গুলার যদি আনসার হয়, অপশন বি যদি আনসার হয়, তাহলে আমার এখানে দেয়ার ওয়ার হওয়ার কথা ছিল না, দেয়ার ওয়াজ হতে পারতো। কি হতে পারতো? দেয়ার ওয়াজ। যেহেতু দেয়ার ওয়ার হয়েছে তার মানে এটা প্লুরাল নাউন লাগবে, আর প্লুরাল নাউনের আনসার কোথায় আছে? অপশন সিতে, এ ফিউ গ্রে হেয়ার্স। এখন তোমাদের যেটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা তো জানি হেয়ার হলো আনকাউন্টেবল, আপনি নিজেও পড়াইছেন আনকাউন্টেবল, তাহলে এটা কাউন্টেবল কখন হয়? যে বললাম যখন একটা দুইটা করে চুল পড়ে যায় তখন সেটা আনকাউন্টেবল, মানে এটা কাউন্টেবল ধরা হয় একটা দুইটা অর্থে। এখন কথা হলো এটা কি কোনো রেফারেন্স আছে নাকি এটা জাস্ট আমি বানায় বললাম বা আমার মন চাইলো তাই বললাম? অবশ্যই একটা রেফারেন্স আছে। আমরা অক্সফোর্ড ডিকশনারি এবং কেমব্রিজ ডিকশনারিতে ঠিক এইরকম উদাহরণ পাবো। আমি কেমব্রিজ ডিকশনারি থেকে আপনাদের জন্য দুটো উদাহরণ এখানে নিয়ে এসেছি। দুটো উদাহরণের প্রথমটা একটু দেখেন। He is starting, সে শুরু করেছে, টু গেট পেতে, a few grey hairs now.
Look at this, এটা কেমব্রিজ ডিকশনারির উদাহরণটা আমি এখানে তুলে ধরেছি just. He is starting to get a few grey hairs, সে কিছু চুল পাওয়া শুরু করেছে, মানে চুল গজায় না মাথায় একটা দুইটা করে, এরকম বলি না আমরা, আরও ওর মাথায় একটা দুইটা করে চুল গজানো শুরু করেছে, এইটাকে বলে হলো to get a few grey hairs. এই যে দেখেন হেয়ার্স, এটা প্লুরাল এবং এটা কি কাউন্টেবল কিন্তু। আর তারপরে আরেকটা উদাহরণ দেখেন, ওটা তো প্লুরাল কাউন্টেবল, সিঙ্গুলার কাউন্টেবল দেখাই। I found a hair, আমি একটা চুল খুঁজে পেলাম ইন my soup, এটাও কিন্তু কেমব্রিজ ডিকশনারির উদাহরণ। বলছে আমার স্যুপের মধ্যে একটা চুল আমি খুঁজে পেলাম, তার মানে কি ভাই, যখন স্যুপের মধ্যে একটা দুইটা করে চুল পাওয়া যায় তখন ওইটাকে আমরা বলবো যে এটা গোনা যাবে না? অবভিয়াসলি গোনা যাবে। আমরা স্যুপের মধ্যে, খাবারের মধ্যে যখন একটা চুল পাই, একটা ধরে বলি না এই একটা চুল আসলো কোথা থেকে। এইভাবে যখন কোনো কিছু মানে মানে চুল বা হেয়ার যখন একটা দুইটা করে গণনা করা হয় এবং সেটা বিচ্ছিন্ন অবস্থায় গণনা করা হয়, তখন এটা কিন্তু কাউন্টেবল হতে পারে এবং এটা কাউন্টেবল হয়ে এটা প্লুরালও হতে পারে, এটা এটা সিঙ্গুলারও হতে পারে। তার মানে আমার আগের প্রশ্নে যেহেতু আমার এখানে ভার্বটা আছে দেয়ার ওয়ার, সেখানে অনেকগুলো ছিল, তা অনেকগুলো মানে অনেকগুলো চুল, তাহলে সেটা প্লুরাল কোথায়? সেটা প্লুরালটা হলো অপশন সিতে, এ ফিউ গ্রে হেয়ার্স। আশা করি সবাই জিনিসটা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং এমন কনফিউশন প্রশ্ন নিয়ে আরও ব্যাখ্যা চান কিনা সেটা জানাতে পারেন। আর আপনারা সবাই জানেন Ahmed Sir মানেই লাইফে একটা জিনিস একবার শিখবেন, ডিপ থেকে শিখবেন, সারা জীবনের জন্য দ্বিতীয়বার আর শিখতে হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।